আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আসন্ন মে দিবস উপলক্ষে অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে পহেলা মের দিন আমাদের খোলা আছে কিনা। জি ভিউয়ার্স, আমাদের পহেলা মের দিন খোলা আছে এবং মে দিবস উপলক্ষে আমরা আপনাদেরকে একটা অফার দিব। এখানে চারটা গিফট আইটেম পাবেন মে দিবস উপলক্ষে। তার পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপ এখানে সাজানো আছে, সবগুলো ল্যাপটপে আপনারা সর্বোচ্চ ২,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েটলি শপে চলে আসতে পারেন। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, এটা হচ্ছে এইচপি প্রোবুকের মোটামুটি লেটেস্ট জেনারেশনের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে 640 G9। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। যারা একটু পোর্টেবিলিটি টাইপের চাচ্ছেন, স্টাডির পাশাপাশি ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং কাজ করবেন, তারা চাইলে মডেলটা দেখতে পারেন। এইচপি উলফ সিকিউরিটি অপশন সহকারে কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit, clickless trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল মোটামুটি একটু ভালো রেঞ্জের 56,500। এটাই বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে 46,500 টাকায় কালেক্ট করতে পারবেন। তো এটাও আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G8 মডেলের ল্যাপটপ। মোটামুটি এটাও কিন্তু লেটেস্ট মডেলের ল্যাপটপ বলা যায়। 845 G8, যেটা Ryzen 5 Pro 5000 series processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equivalent। প্রসেসরের মডেল হচ্ছে Ryzen 5 Pro 5650U, যেটা হচ্ছে 6 core 12 thread, total 19 MB ক্যাশের processor, 16 GB RAM, 256 GB SSD, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল 55,500 টাকা, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। এটা ডিসকাউন্ট দিয়ে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, 5 থেকে 6 ঘন্টা। পারচেস করতে পারবেন মাত্র 48,500। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ লুকে আছে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে প্রোবুকের 445 G7। এটা মোটামুটি মিনিমাম বাজেটের ভিতরে রাইজেন প্রসেসর দিয়ে একটা ল্যাপটপ, যেটা হচ্ছে Ryzen 5 4000 series processor। সাথে থাকবে 16 GB RAM, 256 GB SSD, 8 GB রেডনের share graphics এবং 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এই ল্যাপটপটাও fully metal build, fingerprint, backlit, clickless trackpad। এটাও ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 41,500 টাকা। Original Windows 10 life time license copy পেয়ে যাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু আলট্রা পোর্টেবল টাইপের চাচ্ছেন, ক্যারি করবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল।
মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. এখানে মডেল মেনশন করা আছে জেন 8। কনফিগারেশন হচ্ছে Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics এবং 14 ইঞ্চি 4K রেজুলেশনের ডিসপ্লে, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের sound system, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং ন্যারো বেজেল ডিসপ্লে, ডিসপ্লের view angle flat system 180 degree। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, একদম কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে এবং original Windows 10, 11 life time license copy। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, একদম সুপার স্লিম। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 65,500 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 62,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga দেখাবো। যারা একটু হাই কোয়ালিটির বা হাই পারফরমেন্সের ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিও থেকে কিন্তু তারা চাইলে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম আনটাচ এবং সুপার ফ্রেশ কোয়ালিটির। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি, X1 yoga gen 4। এখানে মডেলটা মেনশন করা আছে x1 yoga gen 4। এটা হচ্ছে Core i7-এর 8 generation processor, metal build, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। ল্যাপটপটাতে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, এটাতেও পাচ্ছেন ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, এটাও 360 ডিগ্রি কনভার্টেবল, ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটাতে কিন্তু একটা পেন টেকনোলজিও আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। তো 6 থেকে 7 ঘন্টা battery backup, type C charging, দ্রুত চার্জ হবে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 60,500 টাকা। মে দিবস উপলক্ষে 2,000 টাকার ডিসকাউন্ট আছে, 58,500 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের XPS 13 9365, 360 degree convertible। Del ব্র্যান্ডের ভিতরে একদম সুপার প্রিমিয়াম, সুপার এক্সপেন্সিভ হচ্ছে ডেলের XPS 360 degree convertible। এটা Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটাতেও শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। কার্বন ফাইবার দিয়ে হচ্ছে কিবোর্ড পার্ট বিল্ড করা, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একদম ফ্রেশ লুকে আছে। Type C charging, fast charge হবে এবং এর পাশাপাশি আপনারা 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে 56,500 টাকা প্রাইস পড়বে, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 54,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের সারফেস প্রো 6। এটা হচ্ছে Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটার সাথে যে কিবোর্ডটা পাবেন, এটা হচ্ছে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। ল্যাপটপের ফ্রন্ট ফেসিং ক্যামেরা এবং ব্যাক সাইড ক্যামেরা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। যারা আসলে ট্রাভেল করতে চান এবং একটু প্রিমিয়াম ক্যাটাগরির কিছু চাচ্ছেন, যেমন অফিসে ইনভয়েস করার জন্য, পাশাপাশি হচ্ছে বিভিন্ন প্রেজেন্টেশন প্রেজেন্ট করার জন্য এই ট্যাবগুলোর প্রয়োজন পড়ে। আর অনেক স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের জন্য কিন্তু সারফেস প্রো ট্যাবগুলো হচ্ছে অসাধারণ। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ক্যাটাগরিরই অ্যাটাচ এবং ডিটাচ করা ল্যাপটপ, এলিট X2 G4। কনফিগারেশনটা খুবই ভালো। কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকবে, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। 3K রেজুলেশনের display, backlit keyboard, face ID camera এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,70,000 থেকে 80,000 টাকার মতো প্রাইস ছিল। আমাদের কাছে একদম ফ্রেশ লুকে এই ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। যারা ট্যাব এবং ল্যাপটপ ফ্যাসিলিটি চাচ্ছেন 2 ইন 1 মোড, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। ব্যাং ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। যারা এই টাইপের কিছু চান যে ট্যাব প্লাস ল্যাপটপ, তারা চাইলে দেখতে পারেন। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো লাস্ট মোমেন্টে আমরা এইচপি জেডবুক দেখাবো। যারা একটু ওয়ার্ক স্টেশন টাইপের কিছু চাচ্ছেন, জেডবুক ওয়ার্ক স্টেশন একদম ফ্রেশ লুকে, তারা চাইলে এটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে ZBook Firefly 14 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. অনেক ইউজার আছেন যারা হচ্ছে 365 দিন ল্যাপটপটা অন রাখেন, শাটডাউন দেন না। কারণ হচ্ছে ল্যাপটপের ভিতরে তাদের অনেক প্রজেক্ট রান করানো থাকে, শাটডাউন দিলে তাদের আসলে কাজের ক্ষতি হয়। তো এই টাইপের যদি কেউ চান যে 365 দিন অন রেখে ল্যাপটপ ইউজ করবেন, তাহলে অবশ্যই জেডবুক। আর এটা পারচেস করতে পারবেন 56,500, Firefly 14 G7, Core i5 10 gen, 16 GB, 256 GB। প্রোডাক্টের ডেফিনেটলি প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। শপে এসে যেরকম কোয়ালিটি আমরা ভিডিওতে দেখাবো, ঠিক একই কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে হচ্ছে ডেলের আরেকটা ভেরিয়েন্ট ল্যাপটপ, ডেলের XPS 13, এটা হচ্ছে 9370। কনফিগারেশনটা খুবই ভালো, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 13.3 inch FHD plus resolution display, যেটা হচ্ছে গ্লোসি টাইপ। যারা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, একটু আলট্রা পোর্টেবল টাইপের চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। ডেলের ব্র্যান্ডের ল্যাপটপের সবচেয়ে ন্যারো বেজেল থাকে। ডেল যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ তাদের হচ্ছে বেজেললেসের ক্ষেত্রে একদম সবচেয়ে সবার থেকে আপগ্রেড। এটা পারচেস করতে পারবেন 55,500।
তো এর পাশাপাশি আমরা যেটা বলেছিলাম, এখানে চারটা টোটাল গিফট আছে, যেটা হচ্ছে ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস এবং মাউস প্যাড, তার সাথে পাচ্ছেন ব্যাগ এবং মে দিবস উপলক্ষে আপনারা ২,০০০ টাকা ক্যাশব্যাক অফার পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি রিজনেবল প্রাইসে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। এর পাশাপাশি আমাদের কাছে Microsoft Surface collection, premium expensive টাইপের ক্যাটাগরি কিছু কালেকশন, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন সবগুলোই অ্যাভেলেবেল আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।